Porom Doyal চ্যানেলের পক্ষ থেকে আমি পূর্ণিমা পাল বলছি। দাদা ও মায়েদের শুভ আনন্দিত জয়গুরু ও ভালোবাসা। আজকে কালকে আমরা ঠিক নৈহাটিতে নেমে উঠতে পারিনি, রাত 10টায় ব্যাক করেছি। আজকে আবার যাওয়ার চেষ্টা করছি, দেখি বড় মা দর্শন কতটা দেখতে পাই বা দেখতে দেখাই আপনাদেরকে। আশা করি মাকে দর্শন করালে আমাদেরও উপকার হবে, আপনাদেরও উপকার হবে। পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। প্রত্যেক দেবতাকে মানবেন, ঠাকুর বলে গেছে। হ্যাঁ, এখন সব বর্তমান দিনে বলে ঠাকুর ঠাকুর ঠাকুর। হ্যাঁ, সে ঠাকুর নিয়ে একটা যুদ্ধ চলে ধর্ম নিয়ে, তা না। প্রত্যেককে আগে যারা এসছে প্রত্যেকে সম্মান করবে। আমরা বাপ ঠাকুরদাদা, ঠাকুরদাদা কি তার ঠাকুরদাদা প্রত্যেকরে যেমন সম্মান করি, কীর্তন করি, হ্যাঁ, হরিনাম দিই তাদের নামে। তা প্রত্যেক দেবতাকেই মানবেন আপনারা। ডাক এক জায়গায় পৌঁছায়, কর্ম এক জায়গায় পৌঁছায়। তাই চলুন আজকে নৈহাটিতে দেখি কটায় ট্রেন আছে, আমরা উঠি, আপনারা উঠবেন হয়তো। চলুন বেরিয়ে আসি। জয় গুরু বন্দে পুরুষোত্তমম। আমরা অবশেষে নৈহাটিতে নামলাম। দেখুন ভিড়, প্রচণ্ড ভিড়। যাচ্ছি। বাবা, কি হচ্ছে এখানে?
নৈহাটি রেল স্টেশন দেখতে পাচ্ছেন, প্রচণ্ড ভিড়, প্রভূত দর্শনার্থী এসেছেন মা কালীর দর্শনে। আমরা এখন এই স্টেশনের যে সাবওয়ে, সেই সাবওয়েতে গিয়ে ওই দিকের স্টেশনে যাব। চলুন এখন সেই সাবওয়েতে নামার পালা। সামনেই প্রচুর মানুষ এই সাবওয়ে ইউজ করছেন, প্রচুর লোক সেজে গুজে এই যে ঠাকুর দেখতে বেরোনোর যে সুন্দর একটা সময়, এটাকে এনজয় করছেন। খুবই ভালো লাগে এই সময়টুকু প্রিয়জনদের সাথে শেয়ার করে নেওয়ার।
চলুন আমরা সাবওয়ে দিয়ে ওপরে চলে এসেছি, প্রায় মানে পার হয়ে গেলাম। এবার যে নৈহাটি ঠাকুর যে পুজো, সেই পুজো যে রাস্তা নির্দেশ রয়েছে সেই রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। ডাইরেক্ট যেখানে ঠাকুর হয়েছে সেইখানে এখন মানে ডাইরেক্ট ঢোকা বা ঠাকুর দর্শন নিষিদ্ধ। তাই আমাদেরকে যে রাস্তা ধরতে হচ্ছে সে রাস্তা অনেকটা ঘুরে অবশেষে ঠাকুর দর্শনের রাস্তায় আমরা পৌঁছাবো। ততক্ষণ দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন পুজোর এই সময়কার মানুষের কোলাহল, মানুষের ব্যস্ততাময় ভালোবাসার জীবন দেখতে থাকুন। চলুন প্রথম দর্শন আমাদের শুরু হোক। এই প্যান্ডেলটি একটি ভৌতিক আদলে করা। এখানে ভয়ের একটি পরিবেশ, মিউজিক এবং মঞ্চ সজ্জার মাধ্যমে বা প্যান্ডেল সজ্জার মাধ্যমে করা হয়েছে, যা অভূতপূর্ব। উপভোগ করুন ভয়ার্তময় এই পরিবেশ। এখন আমরা আরেকটি ঠাকুর দর্শন করব। চলুন সেই প্যান্ডেলে ঢোকা যাক। জয় মা ভবতারিণী, মা কালীর জয়। আলোক ঝলমল এই পরিবেশের মধ্য দিয়ে আলোক নগরী নৈহাটিতে ঠাকুর দেখতে আসা। এখন চলে এসেছি এখানে একটি গঙ্গার ঘাটে। প্রচুর মানুষ এখানেও এসছেন এবং রাত্রিকালীন পোজ দেওয়া চলছে, দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে। প্রচুর মানুষ ছবি তুলছেন। আমরা এখান দিয়ে একটা আইসক্রিম কিনে খেলাম, এক দাদু এবং তার নাতনির দোকান।
ভালো লাগলো দেখে। এখানে প্রচুর মানুষ বসে রয়েছেন, আড্ডা মশগুল চলছে। ওপর থেকে একটুখানি গঙ্গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ওদিকে ভিড় এগিয়ে চলেছে জনতা, আর এদিকে আমরা একটু রেস্ট টাইম কাটাচ্ছি। আবার আমরা শুরু করলাম পথ চলা। কত মানুষ দেখুন একসাথে চলছি। এই যে এই সময়কালীন আমরা একত্র হই বিভিন্ন জায়গার মানুষ, এটাই তো উৎসব। জয় মা কালী, জয় মা, মা সকলের মঙ্গল করো। এগিয়ে চলি চলুন। এখানে গঙ্গার পাশ ধরে যে পার্ক নৈহাটি, সেই পার্ক ধরে এখন এগোনো হচ্ছে এবং এখানে তো বিশাল মেলা মতো বসেছে, বিভিন্ন খাদ্যের পসরা, যে যেরকম পারছেন খাবার কিনছেন, ছোটদের খাওয়াচ্ছেন, মা মেয়ে মহিলারা সকলে মিলে যেরকম যার পছন্দ খাবার খাচ্ছেন। দর্শন করুন একটি প্যান্ডেল।
পুজো পরিচালনা করার জন্য।
পথ চলা যেন থামতেই চায় না। এতটা পথ অতিক্রম করে জিলিপির কাছে এসে দাঁড়ালাম। জিলিপি খাবেন নাকি? মেলার মাঠে জিলিপি আর পুজোর রাস্তার জিলিপি আর এমনি দোকানের জিলিপি, তিনটের যেন তিন রকম স্বাদ। দেখতে পাচ্ছেন কত মানুষ, তাদেরকে অতিক্রম করে ধাক্কা ধাক্কি করে আমরা অবশেষে গঙ্গার ধারের সেই কালী মন্দিরে এসে পৌঁছালাম। মাগো তোমায় ডাকছি আজি নয়ন জলে, ডাকছি তোমায় আমার দুঃখের প্রদীপ জেলে। মায়েরই মন মরছে আজি তোমার পায়ে কেঁদে, মা হয়ে কি পারবে এ ডাক ফিরিয়ে দিতে? চলুন এবার গঙ্গা দর্শন করা যাক।
সবচেয়ে বিশ্বস্ত বন্ধুই হলো গাছ, তাই গাছ কাটবেন না, গাছ লাগান।
আপনারা
অবশেষে অনেকক্ষণ পর আপনাদের সামনে সেলফিতে মা আর আমি। মা এখানে মূর্তিমান হয়ে প্রায় দাঁড়িয়ে রয়েছে। মা আসলে হতভম্ব, হতচকিত যে এত মানুষ, এত আনন্দ, এত হই হুল্লোড় কিভাবে মিশে যাচ্ছে কোন প্রকৃতিতে মায়ের কাছে। মা, মা গো মা, মা, মা গো মা, জয় মা। এবার আপনাদের দর্শন করাবো মেজো মা। তো চলুন দর্শন করুন, মাকে প্রণাম করুন, জানান আপনার মনের কাতর প্রার্থনা মায়ের কাছে। বলুন, মা সকলের মঙ্গল করো মা, আর আমি যদি মঙ্গলের অধিকারী হই তবে আমাকেও মঙ্গল করো মা। জয় মা। এখানে প্রচুর পরপর যে পুজো আপনাদের সামনে এখন তুলে ধরছি। এবার সেই বহু প্রতীক্ষিত জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। বড় মার কালী মন্দির দেখতে পাচ্ছেন। বড় মার কালী মন্দির অতিক্রম করেই সেই বিরাট বড় প্রতিমার পুজো এখন মাত্র শুধু কয়েক সেকেন্ডের অপেক্ষা। দেখতে পাবেন, দেখতে থাকুন। ধর্ম হোক যার যার, বড় মা সবার। মা আসছেন, মাকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। অনেক ভিড় এখানে হয়, তবু মার কাছে আমি তো সন্ধানী। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। আমার সাথে সাথে বলুন, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। দেখুন কত বড় মার ভক্ত, অগণিত ভক্তরা এসে মাকে দর্শন করছেন, আপ্লুত হচ্ছেন, আনন্দিত হচ্ছেন এবং সাথে করে কি নিয়ে যাচ্ছেন সাথে করে নিয়ে যাচ্ছেন পুণ্য। আপনিও হয়ে উঠুন এই পুণ্যের ভাগিদার। দর্শন করুন আরেক মাকে। এগিয়ে চলুন, আরেক মায়ের দর্শন করুন। মা একজনই, তার অনেক রূপ, অনেক রূপে মা পূজিত হন। এই তো মায়ের লীলা। অগণিত মানুষের সাথে সাথে পথ চলতে চলতে এবার আমরা চলে এলাম আরেক মায়ের দর্শনে। উচ্চতায় বড় মার প্রতিমার থেকে ইনি কিছুটা ছোট। এনাকে মেজো মা বা অনেকে ছোট মা এইভাবে বলে থাকেন। সুন্দর মায়ের রূপ দর্শন করুন। চলুন, এগিয়ে চলুন। এই তো এসেছি তোমাদের কাছেতে, পারিনি আমি আর পিছু টান এড়াতে। কোনদিন এভাবে ডাকনি আমাকে, ওগো যদি পারো ডাকো আরেকটি বার, ওগো যদি পারো ডাকো আরেকটি বার। এই তো এসেছি তোমাদের কাছেতে। এবারের শেষ দর্শন করুন দক্ষিণা কালী, রামকৃষ্ণ এবং সারদার পূজ্য সেই কালী মা, তাকে দর্শন করুন। এখানের অনন্য বিষয় হচ্ছে মা কালীর পেটের ভিতরে তার রূপ পূজিত হচ্ছে। দর্শন করুন এবং উপভোগ করুন।
ভিড় অতিক্রম করে এখন আমরা চলে যাব ওই পাড়ের নৈহাটি কলেজ পাড়ার মেলায়। এখানে একটি বাচ্চা কি সুন্দর করে বন্দুক ফাটাচ্ছে, তার দৃশ্য। এখানে চলছে ব্রেক ড্যান্স নাগরদোলা। উপভোগ করুন ব্রেক ড্যান্স নাগরদোলা। দেখুন যারা উঠেছেন তারা কত ভয়ে শমিত হয়ে রয়েছে। সাবধানে।
সঙ্গে থাকুন পরম দয়াল চ্যানেলের, দেখতে থাকুন আরও আরও নতুন নতুন ব্লগ। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা, প্রণাম, জয়গুরু এবং মায়ের আশীর্বাদ সকলের পরে বর্ষিত হোক। সকলকে জানাই জয়গুরু।